আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর সুজুদ আদায় করি। আল্লাহ পাক রব্বুল আলামিন নাগরিক নানান ব্যস্ততার মধ্যেও ঢাকা শহরের প্রাণকেন্দ্র মতিঝিল এলাকা নানান ব্যস্ততার মধ্যেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কনকনে ঠান্ডার মধ্যে আপনাদের জন্য তত উন্নত মানের বিছানা আমরা করতে পারি নাই। মাটির মধ্যে যারা বসে ইসলামের আলোচনা শুনতেছেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুন, সকলে বলে আমিন। হয়তো বাসায় বসলে সোফাতে বসতেন, ভালো জায়গায় বসতেন, কিন্তু এখন মাটিতে বসছেন, তেমন উন্নত কোনো বিছানা নাই। এই মাহফিলে আত্মশুদ্ধির জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আসা, আলোচনা করা, শোনার মতো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুযোগ করে দিয়েছেন। সেই রাব্বে কারীমের দরবারে আল্লাহ শেখানো ভাষায়, নবীদের পছন্দের ভাষায়, কোরআনের ভাষায়, কবরের ভাষায় আমাদের নবী রহমতে আলমী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষায় আমরা সকলেই আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করি। সকলে বলে আলহামদুলিল্লাহ। একটু সবাই বলেন আলহামদুলিল্লাহ। আপনারা অসন্তুষ্ট না তো? কি বলেন, অসন্তুষ্ট? আলহামদুলিল্লাহ, ওইটার ফজিলত তো এখন বলা যাবে না, সময় অল্প। তো বাকি শুকর আদায় করলে নিয়ামত বাড়িয়ে দিবেন কে? কে বাড়িয়ে দিবেন? এটা কার ওয়াদা? আল্লাহর ওয়াদা। যে ব্যক্তি নিয়ামত পেয়ে শুকর আদায় করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নিয়ামত বাড়িয়ে দিবেন। বলেন সুবহানাল্লাহ। তো এই জন্য যতদিন আমরা বেঁচে থাকবো ততদিন সর্বদা সর্ব অবস্থায় ফিস-সাররাই ওয়াদ-দাররাই নাহনু নাকুলু আলহামদুলিল্লাহ। সুখেও বলবো আলহামদুলিল্লাহ, দুঃখেও বলবো কি, ভালো থাকলেও বলবো আলহামদুলিল্লাহ, খারাপ থাকলেও বলবো কি আলহামদুলিল্লাহ। রাজি আছেন ইনশাআল্লাহ? খাবার ভালো হলেও বলবো আলহামদুলিল্লাহ, যদি ভালো নাও হয় তাও বলবো কি আলহামদুলিল্লাহ। আর যারা এই শব্দ আলহামদুলিল্লাহ সুখে এবং দুঃখে বলবে, কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আউয়ালু মা ইউদআ ইলাল জান্নাতি ইয়াউমাল কিয়ামাতি আল্লাযীনা ইয়াহমাদুনাল্লাহা ফিস সাররাই ওয়াদ দাররা। কিয়ামতের দিন লক্ষ লক্ষ মানুষেরা দাঁড়িয়ে থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম জান্নাতে যাওয়ার জন্য ওই সমস্ত ব্যক্তিকে পারমিশন দিবেন যারা নাকি দুনিয়াতে সুখেও বলতো কি, দুঃখেও বলতো আলহামদুলিল্লাহ। তাহলে আমরা সুখেও বলবো আলহামদুলিল্লাহ, দুঃখেও বলবো কি আলহামদুলিল্লাহ। বলবেন, বলার সাথে সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জন্য যে রিজিকের বাজেট ছিল, যে নিয়ামতের বাজেট ছিল, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর নীতিমালা, আল্লাহর বিধান অনুযায়ী যখনই আল্লাহ শুকর আদায় করবে, সাথে সাথে আল্লাহর নিয়ামত তার পার্সেন্টেজ আপনার জন্য আল্লাহ বাড়িয়ে দিবেন। বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আরো আলহামদুলিল্লাহর মধ্যে পাঁচটি অক্ষর আছে, এর মধ্যে তো পঞ্চাশ নেকি তো পাওয়া যাবে, আরো অনেক ফজিলত আছে। ইনশাআল্লাহ আমরা সর্বদা সর্ব অবস্থায় আল্লাহ শুকর আদায় করব। আরো শুকর আদায় করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মানুষ বানিয়েছেন। কি বানিয়েছেন বলেন? আমাদের দেশে সোয়ারিজ লাইনের মধ্যে যে সমস্ত পোকাগুলি থাকে, যে সমস্ত কীট পতঙ্গ থাকে, যে সমস্ত হিংস্র প্রাণীগুলি আছে, তার ভিতরে কি একটা আত্মা নাই? কি বলেন, আছে তো? আছে না? এই ইঁদুর, চিকা বা এই সমস্ত যে সমস্ত আল্লাহর এই সৃষ্টিগুলি একদম নর্দমাতে থাকে, তার মধ্যেও কি আছে? একটা আত্মা, একটা প্রাণ, একটা রূহ তার মধ্যে আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার রূহটাকে আল্লাহ রাব্বুল আলামিন একটা মানব দেহ, একটা মানব স্ট্রাকচার, একটা মানুষের বডি বানিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে মানুষ আকারে দুনিয়াতে সৃষ্টি করেছেন। বলেন সুবহানাল্লাহ। তাও আল্লাহ শান্ত করেন নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে মানুষ তো বানাইছেন, বানানোর পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আল্লাহ রাব্বুল আলামিন মুসলমান বানিয়েছেন। বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।